অহংকার করে কেউ বড় হতে পারে নাই। যে অহংকার করে ধন সম্পদ টাকা পয়সার অপব্যবহার করেছে, এই জমিনে আল্লাহ তাআলা তার উচিত জবাব দিয়েছে, শিক্ষা দিয়েছে এবং ধ্বংস করেছে। তার নিদর্শন এবং তার নজির আমার দেশে আছে না নাই? কত টাকার মালিক নাম পর্যন্ত বলা যায় না। অমুকের নাম নিয়ে ভালো কথা বলল, ঘুরিয়ে পেঁচিয়ে অন্যদিকে ঢুকিয়ে দিয়ে জেলখানায় ঢুকিয়ে দিত। কারণ হলো উনি অমুক বংশের। কত বংশের নাম ছিল না দেশে? কথা বলে না, বংশের নাম ছিল না? আরে সে তার বংশের নামই নাই, অথচ উনি বলে যে আমি শেখ বংশের ছেলে। হ্যাঁ আছে, কত বড় বংশ, শেখ বংশ আছে নাই? থাকবে না কিছু, আপনারও কিছু থাকবে না। কিসের অহংকার করে? আমার প্রিয় ভাইয়েরা, যে নত হয়ে যায় তাকে সম্মান বাড়িয়ে দেয় কে? জোরে বলেন কে? আমি আপনাদেরকে একটি মেসেজ দেই, আপনার লাইফে যার বাসায় যাওয়া আপনার জন্য সাধারণভাবে ভালো দেখা যায় না, আমি কি ওর বাসায় যেতে পারি? গরিব মানুষ, সমাজের প্রতিনিধি আছেন, অনেকে আছেন টাকাওয়ালা, অনেক টাকার মালিক, অনেকে আছেন এইখানে অনেক ধনী হয়েছেন, গ্রাম গায়ে আপনার আত্মীয় স্বজন গরিব আছে, তার বাসায় হঠাৎ একদিন আপনি দাওয়াত ছাড়া চলে যাবেন, গিয়ে ভাবি হোক, খালা হোক, ফুফু হোক, ভাই হোক, মামা হোক, গিয়ে বলবেন যে এই কিছু খেতে দাও আমাকে, একটু পানি দাও, বেড়াতে আসছে তোমার বাসায়। এভাবে আপনি যদি তার বাসায় যান, দেখবেন আরও পাঁচজনকে বলা বলি করবে যে অমুকের কোনো অহংকার নাই, মন খুলে দোয়া করবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তাই একবার হলে একজনের বাসায় হলে যেতে পারবো ইনশাআল্লাহ, ইনশা। আমার সম্মানিত মুসলিম ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন বলছে অহংকার নিয়ে চলো না, তুমি অনেক কিছু হতে পারো, কিন্তু অহংকার যদি রাখো রহমানের বান্দা তুমি হতে পারবে না। রহমানের বান্দা যদি তোমার হতে হয় তাহলে জমিনের ভিতরে কেমন করে চলবে? ইয়ামশুনা আলাল আরদি হাওনা, সাধারণভাবে তোমার চলাফেরা করতে হবে। হাওনা এ শব্দের ব্যাখ্যা অনেকগুলি, তার মধ্য থেকে আমি কয়েকটি জানাবো। সাধারণভাবে চলাফেরা বলতে, আবার আমাদের দেশের আমাদের সমাজের অনেক মানুষ আছে এমন সাধারণভাবে চলাফেরা করে, এটা হচ্ছে কিপটামির দিকে চলে যায়। চাচা ভালো কোনো পাঞ্জাবি কেনেন না কেন ঈদের সময়? আরে দুনিয়া দিয়ে আর কি হবে হুজুর, এত কিছু পরে আর কি হবে? কোটি কোটি টাকার সম্পদ রয়েছে, কোটি কোটি টাকার মালিক, দান সৎকাও করে না, নিজে খায়ও না, পরেও না, কাউকে দেয়ও না। চলাফেরা দেখলে মনে হয় যে রাস্তার টুকাই। এমন কিছু বাড়িওয়ালা আছে না? না এমন কিছু স্থানীয় আছে সব জায়গায়। আমার খুলনা শহরের কথাও বলছি, ওইখানেও আছে। আপনারা বলবেন না যে গাজীপুরের মানুষকে ছোট করে গেল। ভাই, গাজীপুরের অনেক দিন নুন খেয়েছি আমি, তাই তাদের গুণ খাইতে হবে। আমার গাজীপুরের ব্যাপারে আমি ভর্ৎসনা করতে পারবো না। বলতেছি এটা যে এমনভাবে চলাফেরা কেন আপনার? যদি আপনি সেটাই হতো তাহলে ধন সম্পদ তো জমিনের পরে জমিন কিনছেন, ফ্ল্যাটের পরে ফ্ল্যাট কিনছেন, এত ভাড়া দিচ্ছেন, তাহলে আপনি দেন না মসজিদের জন্য একটি জমি দিয়ে দেন না কয়েক কোটি টাকার, আপনি দিয়ে দেন না এতিমখানার জন্য, বছর শেষে আপনি জাকাত দিয়ে দেন না, সেটা তো দেন না, কিন্তু চলাফেরা হয় একবার সাধারণ জীর্ণ শূন্য মানুষের মতো, গরিব মানুষের মতো। এমন হবে কেন? একবারে হাওনা বলতে যে আপনারা সাধারণ মানুষের মতো চলাফেরা করবেন, যে একবারে নর্মাল মানুষের মতো, সেরকম না। আপনাদের চলাফেরা করতে হবে মাঝে মাঝে সুন্দর ড্রেস আপ করার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, দরকার আছে না নাই? কারণ হলো সুন্দর ড্রেস আপ করলে মনকে পরিষ্কার করে দেয় কে? হ্যাঁ, বিজ্ঞান দিয়ে আমি বলছি, আজ বিজ্ঞান বলছে সুন্দর ড্রেস আপ যদি কেউ করে, সুন্দর একটা ড্রেস পরছেন, অন্তরটা একটু পরিষ্কার লাগে, ফ্রেশ লাগে। কথা বলেন ঠিক কিনা? ফ্রেশ ফ্রেশ লাগে। সুন্দর ড্রেস পরবেন ঈদের দিন, দেখবেন যে মনটা একটু ফ্রেশ লাগতেছে। কারণ সুন্দর ড্রেস আপ করলে অন্তরটা পরিষ্কার হয়ে যায়। এবং এই সময় দোয়া করতে হবে যে আল্লাহ, আমার যে সুন্দর নতুন ড্রেস পরেছি, আমার অন্তরটা এইভাবে পরিষ্কার করে দাও। সবাই বলেন না আমিন, আর জোর পড়েন আমিন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে বনি আদম শোনো, যখন তোমরা মসজিদে চলে যাবে, নামাজের জন্য যাবে, সুসজ্জিত হয়ে সুন্দর ড্রেস আপ করে তখন তোমরা নামাজের জন্য যাবে। কিন্তু আমাদের সমাজের এমন মানুষ দেখা যায়, নামাজের জন্য সুন্দর একটা টুপি কিনতে পারে না, পাঞ্জাবি কিনতে পারে না। আবার সুন্দর টুপি পাঞ্জাবি কিনতে বললে বলবে, হুজুর এত অপচয় করে কি লাভ হবে, টুপি তো একটা আছে। বছরে বছরে মাসে মাসে ড্রেস সুন্দর নতুন নতুন প্যান্ট কিনে, টি শার্ট কিনে, কথা বলেন এমন আছে না না?